আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন রাজকন্যা ও চোরের গল্প। গোনা ছেড়ে দাও, এবাদাত শুরু করো, তারপর দেখো মনের মধ্যে কত রকম শান্তি ও সুখের ধারা প্রবাহিত হতে থাকে। আল্লাহ পাকের এবাদাত এমন এক জিনিস যে অনিচ্ছা সত্ত্বেও যদি তা সম্পূর্ণ হয়ে যায় তবু তার সুফল পাওয়া যায়। যেমন কোনো কাপড় যদি ভুলে রঙের মধ্যে পড়ে যায় তবু কাপড়ে রং লেগে যাবে। বিষয়টি আরও পরিষ্কার বোঝানো সম্ভব হবে একটি চোরের ঘটনা বর্ণনা করে। একজন বাদশা ছিলেন, তার একজন পরমা সুন্দরী কন্যা। একজন চোর সেই কন্যার প্রতি আশেক ছিল, কিন্তু রাজকন্যাকে পাওয়া বড় কঠিন ব্যাপার ছিল। ঘটনাক্রমে একদিন সে চুরি করার উদ্দেশ্যে বাদশার রাজমহলে প্রবেশ করল। তখন বাদশাহ ও বেগম তাদের একমাত্র কন্যার বিবাহের ব্যাপারে আলাপ আলোচনা করছিলেন। বাদশাহ বললেন, যে ব্যক্তি তাকবীরে উলার সাথে 40 দিন 5 ওয়াক্ত নামাজ আল্লাহর খুশির জন্য মনোযোগ দিয়ে পড়বে, তার সাথে আমি আমার একমাত্র মেয়েকে বিয়ে দেব। চোর একথা শুনে চুরি করা বাদ দিয়ে ফজর থেকে বাদশাহর মসজিদে নামাজ শুরু করে দিলেন। এভাবে চলতে থাকে দিন। 39 দিন পর বাদশাহ খবর নিয়ে জানতে পারলেন এক যুবক একটানা 39 দিন 5 ওয়াক্তের নামাজ সময় মতো তাকবীরে উলার সাথে আদায় করছে। বাদশাহ খুশি হয়ে এই যুবককে খবর দিলেন, কিন্তু যুবক বাদশার সংবাদে আসলেন না। এভাবে 40 থেকে 42 দিন হয়ে যায়, তবু যুবকটি আসলো না। বাদশাহ আবার খবর দিলেন। তখন যুবক বাদশার দরবারে যেতে বাধ্য হলেন। বাদশাহ যুবককে ভালো করে দেখে বললেন, শোনো হে যুবক, আমি ওয়াদা করেছি তোমার মতো নেককার কারোর সাথে আমার মেয়েকে বিয়ে দেব। আমার মেয়েকে বিয়ে করতে তোমাকে বল প্রয়োগ করছি না, আমি শুধু জানতে চাই কেন খবর পাওয়ার পরেও তুমি বাদশার আদেশকে অমান্য করলে, আসলে না কেন? যুবক বলল, বাদশাহ জাহাপানা, আপনি জানেন না আমি কেমন লোক। আমি মোটেও ভালো মানুষ ছিলাম না, বরং মহাপাপী এক চোর ছিলাম। আপনার ঘরে চুরি করতে গিয়ে আপনার মুখের প্রতিজ্ঞা শুনে নেককার মানুষ হওয়ার অভিনয় করতেই মসজিদে ঢুকেছিলাম। প্রতারণামূলক আপনার মেয়েকে বিয়ে করাই আমার আসল উদ্দেশ্য ছিল, কিন্তু এখন আমার সেই ইচ্ছা আর নেই। বাদশাহ বললেন, তারপরও তোমার কাছেই আমার মেয়েকে বিয়ে দিতে চাই।
বাদশাহ দেখলেন তার কথা শুনে যুবকের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। এবার যুবক আসল ঘটনা বাদশাকে খুলে বললেন, বাদশাহ জাহাপানা, মসজিদে নামাজের ভিতর 40 দিনেরও দিন আমি রাজকুমারী আর রাজ্য হাসিল করার স্বপ্ন দেখতেছিলাম, কিন্তু 40তম দিনের শেষ নামাজের শেষ রাকাতের শেষ সেজদায় আমি এমন এক প্রশান্তি অনুভব করলাম যা জান্নাতের প্রশান্তি ছাড়া আর কিছুই নয়। আমার হৃদয় প্রশান্তিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমি পার্থিব জীবনের সব আনন্দ বেদনা সম্পূর্ণ ভুলে গেলাম। আমার দয়াময় আল্লাহ যেন আমার অন্তরে তারই ভালোবাসা ঢেলে দিয়েছেন। আমার হৃদয় এখন পাল্টে গেছে। আজ আমি ধনসম্পদ চাই না, নারী, রাজ্য, প্রাচুর্য, সুখ, আনন্দ কিছুই চাই না। আজ চাই শুধু নামাজের সেজদার ভিতর পাওয়া সেই জান্নাতি প্রশান্তি। যুবকের কথা শুনে বাদশাহ আশ্চর্যের সাথে তার দিকে তাকিয়ে থাকলেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।